আগের সমঝোতা অনুযায়ী ভোরেই কাকরাইল মসজিদে প্রবেশ করেন তাবলিগ জামাতের সাদপন্থীরা। তাদের অভিযোগ, তৃতীয় একটি পক্ষ তাবলিগের মাঝে দ্বন্দ্ব তৈরি করছে। সাদপন্থীরা বলছেন, এবারের বিশ্ব ইজতেমায় যেন মাওলানা সাদ অংশ নিতে পারেন সেটি প্রধান দাবি। রিপোর্টে আরও জানাচ্ছেন নাজিব বেগ।
রাজধানীর কাকরাইল মসজিদে তাবলিগ জামাতের সাদপন্থীদের প্রবেশ নিয়ে জুবাইরপন্থীদের সঙ্গে দ্বন্দ্ব চলছিল। তবে সব শঙ্কা ছাপিয়ে সকাল 7:30টার কিছু পরে কাকরাইল মসজিদে শান্তিপূর্ণভাবে প্রবেশ করেন সাদপন্থীরা। নিয়ম অনুযায়ী এখানে 2 সপ্তাহ অবস্থান করবেন তারা। সাদপন্থীদের দাবি, তাবলিগ জামাতের মাঝে বিভক্তি তৈরি করছে আরেকটি পক্ষ।
দেখেন, এখন যে আমরা বুঝে নিলাম বা বুঝাই দিল, এরকমই চলতেছিল মনে করেন 7 বছর, সেখানে কোনো গ্যাঞ্জামের কথা ছিল না। কিন্তু জিনিস হলো এটা, এখানে একটা তৃতীয় পক্ষ এখানে কাজ করতেছে।
আমরা লজ্জিত, আমরা ব্যথিত যে আজকে আমাদের এই ইসলাম এবং এই তাবলিগের মেহনতকে নিয়ে মানুষ, সাধারণ মানুষ আতঙ্কের ভিতর থাকে, সাধারণ মানুষ প্রেশানগ্রস্ত থাকে।
এবারের ইজতেমায় মাওলানা সাদ আসতে পারবেন এমনটাই মনে করছেন তারা।
ইজতেমা আসবে, আরও 3 মাস বাকি আছে। এর ভিতরে অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে, অনেক ধাপ পাড়ি দিয়ে আমরা অবশ্যই সফলতার মুখ দেখব ইনশাআল্লাহ। হযরতজি আসবেন।
তাবলিগ জামাতের দুপক্ষের দ্বন্দ্বের কারণে কাকরাইল মসজিদ এলাকায় জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা।
দুইটার গ্রুপের মধ্যে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনা অনেকটাই প্রশমিত হয়েছে এবং আমরা মনে করি যে এটা শান্তিপূর্ণভাবে এটা পিসফুলি ট্রানজ্যাকশন হয়েছে।
ভেদাভেদ ভুলে একসাথে ইজতেমায় অংশ নেওয়ার কথাও বললেন মুসল্লিরা। Najib Beg, Channel I, Dhaka.